যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমি আপনাদের সামনে বিভিন্ন প্রতিবেদন তুলে ধরলেও আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ ভিন্ন। আমরা মুসলিম, কোরআন শিক্ষা আমাদের জন্য বাধ্যতামূলক, কিন্তু আমরা কোরআনকে কতটুকু শিখতে পেরেছি আমরা নিজেরাই নিজেদের কাছে প্রশ্ন করলেই জানতে পারবো। আমরা আজকে চলে আসি চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছা থানার বেজিয়াতলা নামক একটি গ্রামে, আর এটি হচ্ছে লুৎফুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা। আজকে আমরা কথা বলবো এই মাদ্রাসার পরিচালনার সাথে সংশ্লিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গের সাথে এবং এই মাদ্রাসার হাফিজিখানার বর্তমান যিনি শিক্ষার কাজে নিযুক্ত হুজুরের সাথে। আমি আগে জানতে চাই আপনার কাছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই হাফিজিখানায়, লুৎফুন্নেসা হাফিজিখানায় বর্তমান ছাত্র সংখ্যা কত?
একুশ জন আছে।
একুশ জন। আচ্ছা, আপনার যে ছাত্ররা আসছে এরা কোথা থেকে আসছে?
বিভিন্ন জায়গা থেকে, কেউ নড়াইলের থেকে, কেউ কয়রা থানা থেকে, কেউ নেত্রকোনা, ময়মনসিংহ থেকে আসছে।
সুপ্রিয় লিসেনার অর ভিউয়ার, এই হাফেজিখানায় ছাত্ররা আসছে দূর দূরান্ত থেকে। কেউ আসছে কয়রা, কলারোয়া, সাতক্ষীরা থেকে, কেউ আসছে নড়াইল থেকে, আরো পার্শ্ববর্তী গ্রামের ছাত্ররা তো আছেই। এই হাফেজিখানার পড়াশোনার মান কিন্তু অন্যান্য হাফেজিখানার মতো নয়। এখানে সার্বক্ষণিক তাদের অতি যত্ন সহকারে তাদের পড়া পাঠদান করা হয়। আমি আরো জানতে চাই, এই হাফেজিখানা আপনি পরিচালনা করছেন, এই হাফেজিখানার যে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, অত্র এলাকার মানুষের এই হাফেজিখানার প্রতি তাদের সহমর্মিতা বা ভালোবাসার কথা যদি আপনি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, এই বিশেষ করে হাফিজি খানার জন্য গ্রামের মানুষ অনেক আন্তরিকতাভাবে কাজ করে। যখনই তাদের প্রয়োজন হয়, টাকা পয়সা আমাদের প্রয়োজন হলে তারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, এমনকি বাচ্চাদের খানা পিনা খাওয়াচ্ছে, সার্বিক দিক থেকে তারা সহযোগিতা করে।
আপনি মনে করেন, আফটার অল আপনি মনে করেন এই হাফেজিখানায় অন্য দশটি হাফেজিখানার চাইতে অত্যন্ত সুন্দর পরিবেশ এখানে পড়াশোনা করানো হয়?
হ্যাঁ, অত্যন্ত সুন্দর পরিবেশে চলতেছে, গ্রামের মানুষের ভালোবাসা।
আপনার বর্তমান আরো কি ছাত্র প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, আর অল্প কিছু সংখ্যক ছাত্র পড়ে।
আরো অল্প কিছু সংখ্যক ছাত্র প্রয়োজন আছে।
জি জি।
ছাত্ররা যদি দূর দূরান্ত থেকে আসে তাদের কি লজিংয়ের ব্যবস্থা আপনারা করতে পারবেন?
হ্যাঁ, লজেনের হ্যাঁ লজেনের ব্যবস্থা আছে, করতে পারবে ইনশাআল্লাহ।
করতে পারবেন, ভেরি গুড। এই হাফেজিখানা পরিচালনার সাথে সংশ্লিষ্ট আরো ব্যক্তিবর্গ আছে, আমি তাদের সাথে কথা বলবো। আমার শ্রদ্ধেয় দাদা, যিনি এই হাফেজিখানার সভাপতি এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই নিষ্ঠার সাথে সততার সাথে দায়িত্ব পালন করছে, আমি দাদার কাছে জানতে চাই, দাদা অনেকে অনেক প্রতিষ্ঠান গড়ে তোলে, কেউ একটা শিল্প একাডেমি করে, কেউ একটা নাট্য মঞ্চ করে, বিভিন্ন মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয়, আপনি কেন হাফেজিখানার সাথে সংযুক্ত হলেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলবেন।
প্রশ্নটা অত্যন্ত মানে হৃদয় বিদারক। আমরা যেহেতু আমরা মুসলমান, ইসলাম আমাদের জীবন বিধান, ইসলাম আমাদের ধর্ম। অতএব আল্লাহ প্রদত্ত বাণী আল কোরআন, এই কোরআনের প্রচার এবং প্রসার, এবং শুধু তাই নয়, এই হাফেজদের কলিজার ভিতরে, সিনার ভিতরে এই কোরআন, তিরিশ পারা কোরআন মুখস্থ করে রাখা, এটা খুব দুরূহ ব্যাপার। একমাত্র আল্লাহর খাস মেহরবানিতে এই তিরিশ পারা কোরআন মুখস্থ করে এই হাফেজরা এ রাখে, এটা আল্লাহর একমাত্র খাস মেহরবানি। অতএব আমার উদ্দেশ্য কোরআনের প্রসার এবং আমাদের এলাকায় একজন হাফেজের আল্লাহর কাছে অনেক মর্যাদা। এই জন্য আমরা অন্যান্য শিক্ষা ব্যবস্থার পাশাপাশি হাফেজি কোরআন আমরা তৈরি করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এলাকার মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় ভিউয়ার, সুপ্রিয় লিসেনার, বিভিন্ন প্রতিষ্ঠান থাকলেও আমার শ্রদ্ধেয় দাদা এই প্রতিষ্ঠানের সভাপতি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই প্রতিষ্ঠানের জন্য। আমি আরো কথা বলবো এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট যিনার নিষ্ঠা, আন্তরিকতা এবং সততা দিয়েই এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন এগিয়ে যাচ্ছে এবং তার সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি কিন্তু আর আলোর মুখ দেখছে। আমার চাচা শ্রদ্ধেয় মশিউর চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই প্রতিষ্ঠান বর্তমান যে অবস্থা, এই অবস্থা দেখে কি আপনি খুশি মনে করেন?
আমি আলহামদুলিল্লাহ, আমি অত্যধিক খুশি।
আপনি খুশি? আপনি এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে চলুক, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকুক এবং ইসলামের আলো সারা পৃথিবীতে প্রজ্বলন হোক, সেটা কি আপনি চান?
জি।
অবশ্যই। চাচা, আপনার কাছে আমি জানতে চাই, এই প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনায় আপনি সবসময় নিয়োজিত, এই প্রতিষ্ঠানের মঙ্গল আপনি চান এবং এই প্রতিষ্ঠানের এই যে হাফেজ, এদেরকে দেখে আপনার কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে, যেহেতু আমরা মুসলমান আর কোরআন হলো আমাদের সংবিধান, আর কোরআন শিক্ষা কেন্দ্র আছে হাফিজিয়া মাদ্রাসা। অতএব যারা এখানে শিক্ষা করে এটা দেখে আমার খুবই ভালো লাগে।
Very good. আমি আপনার কাছেও জানতে চাই, এই প্রতিষ্ঠান পরিচালনার সাথে আপনি কিন্তু সময় দিচ্ছেন, আন্তরিকতা, ভালোবাসা, কোনো কিছুর কিন্তু আপনার কমতি নাই। আপনি কি চান এই প্রতিষ্ঠান কি যুগ যুগ ধরে চলমান থাক?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এটাই সবসময় এটাই চাই যে কোরআন।
কাদের ভাই, আপনি কি বলবেন এক কথায়?
আমরা জেনারেল শিক্ষায় ধন্যবাদ, আমরা জেনারেল শিক্ষায় অনেক শিক্ষা গ্রহণ করছি, কিন্তু আমরা আমাদের যে মূল শিক্ষা সেই শিক্ষা থেকে আমরা অনেক দূরে আছি। সেই জন্য আমার তিনটে বাচ্চা, আমার ইচ্ছা আছে যে এই এই যে হাফেজিখানার মাধ্যম দিয়েই কোরআনটাকে প্রসার হোক।
আমি যতটুকু জানতে পারলাম আপনার বাচ্চা এই প্রতিষ্ঠানে পড়ে, আপনি কি নিজেকে খুশি মনে করছেন এই প্রতিষ্ঠানে?
অবশ্যই খুশি মনে করছি এবং
আচ্ছা, আপনার বাচ্চা আছে মেবি, আপনার এখানে আপনার বাচ্চা এখানে পড়ে, আপনি কি হ্যাপি এই প্রতিষ্ঠানের প্রতি?
জি, আমি।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় লিসেনার, এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করে অর্থাৎ হাফেজি ছাত্র হিসেবে নিযুক্ত কয়েকজন অভিভাবকের সাথেও ইতিমধ্যে আমি কথা বললাম, তারা অত্যন্ত হ্যাপি। আমরা চাই যুগ যুগ ধরে এই প্রতিষ্ঠানটা চলমান থাকুক এবং কোরআনের বাণী প্রচার হোক সমগ্র বাংলাতে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি আবার এই পরিচালনা পরিষদ এবং এখানকার নিয়োজিত হুজুরের সাথে একটু কথা বলতে চাই। আপনার প্রতিষ্ঠানে কোনো আস্কিং রিকোয়ারমেন্ট আছে কিনা?
আপনার ছাত্র সংখ্যা কয়েকজন ছাত্র দরকার, এছাড়া আপনার কোনো আর্থিক সহযোগিতা, ছোটখাটো সহযোগিতা দরকার কিনা?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান উন্নয়ন করার জন্য সুন্দর একটা ব্যবস্থা।
আপনি বলছিলেন কয়েকটা চেয়ার দরকার, এছাড়া এরকম ছোটখাটো কোনো প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, চেয়ার আছে, কয়েকটা চেয়ার আছে। যেমন এখন গরমের সময় যদি একটা সিলিং হতো তাহলে, হ্যাঁ, এর এর ব্যবস্থা যেহেতু হতো, বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে সুন্দরভাবে বসে। আলহামদুলিল্লাহ, এই কার্পেটের ব্যবস্থা করছে আল্লাহর এক বান্দারা।
ওকে
হ্যাঁ, তারপর আর একটা সুন্দর বিল্ডিং হলে আমাদের খুব সুন্দর হতো।
ওকে সুপ্রিয় ভিউয়ার, সুপ্রিয় লিসেনার, সুন্দরভাবে চলছে এই হাফেজিখানা, কিয়ামত পর্যন্ত চলমান থাক। অ্যাজ এ মুসলিম হিসেবে আপনিও সেটা চাবেন, কিন্তু এই প্রতিষ্ঠান দেখভাল করতে অনেক অর্থের প্রয়োজন হয়। এই কমিটির পক্ষ